আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই সুস্থ এবং ভালো আছেন। শুকর আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম আলহামদুলিল্লাহ সাইদ রোমানিয়া ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আমার প্রিয় সম্মানিত ক্লায়েন্ট এবং ভিউয়ার্সদের জন্য আজকে আরেকটা সুসংবাদ নিয়ে। আলহামদুলিল্লাহ, যারা আমাদেরকে দীর্ঘদিন ধরে নক করতেছিলেন যে বস আমাদের বেলারুশে কাজ করতেছেন কিনা ওয়ার্ক পারমিট ভিসায় বা আমরা বেলারুশ যেতে পারবো নাই, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ নিয়ে আসছে। মাত্র 3 মাসের ভিতরে বেলারুশ ফ্লাইট, মাত্র 3 মাস আমরা সময় নেব, 1 থেকে 1.5 মাসের মধ্যে আপনার আল্লাহ বাসালে ভিসা কমপ্লিট হয়ে যাবে। সময় নেব 3 মাস, কিন্তু 1 থেকে 1.5 মাসের ভিতরে ভিসা কমপ্লিট হবে। বেলারুশ ওয়ার্ক পারমিট ভিসা আমাদের 4টা ক্যাটাগরিতে এখন বর্তমানে কনস্ট্রাকশন, তারপরে factory, wire house, farm house, এই 4টা ক্যাটাগরিতে এখন বর্তমানে বেলারুশের লোক যেতে পারে। সর্বনিম্ন বেতন হলো 500 ইউরো থেকে 600 ইউরো বেতন। আনস্কেল বা জেনারেল ওয়ার্কার যারা, তাদের বেতন 500 থেকে 600। আর যারা স্কেল ওয়ার্কার, যদি দক্ষ হন কোনো কাজের উপরে, অভিজ্ঞতা থাকে বা ডিপ্লোমা কোনো সার্টিফিকেটের যোগ্যতা প্রমাণ করতে পারে, তাহলে আপনাদের 600 থেকে 700 ইউরো, 800 ইউরো পর্যন্ত বেতন আছে বেলারুশে ওয়ার্ক পারমিট ভিসায়। মাত্র 1 মাসের ভিতরে আল্লাহ বাসার আশা করি ভিসা কমপ্লিট হয়ে যাবে। 3 মাস সময় নেবে, এর ভিতরে ফুল কমপ্লিট, ঠিক আছে। সো আপনারা যারা বেলারুশ ওয়ার্ক পারমিট ভিসা যেতে চাচ্ছেন, আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ যাচ্ছে, এখন কাজে লাগাতে। যারা কোনো হানি হচ্ছে না, আমার অনেক ক্লায়েন্ট আছে, অনেক কোনো জায়গায় হচ্ছে না, বা আপনার আর্থিক অবস্থা এত ভালো নয় যে কানাডা বা অস্ট্রেলিয়া এসব নিউজিল্যান্ড বড় বড় দেশগুলোতে যাবেন, এরকম আপনার অ্যাবিলিটি নেই, তাহলে আপনার একটা সুবর্ণ সুযোগ হতে পারে বেলারুশ মাত্র 3 মাসের ভিতরে ফ্লাইট, ঠিক আছে। 3 মাসের ভিতরে ফ্লাইট, কিন্তু 3 মাস কিন্তু লাগবে না, আরও কম সময় লাগবে, ঠিক আছে। তাছাড়া আপনি যদি আরেকটা চয়েসফুল কান্ট্রি হতে পারে তুর্কি, তুর্কি ওয়ার্ক পারমিট ভিসা আমরা কাজ করতেছি, সেটা হলো বাংলাদেশ টু তুর্কি ওয়ার্ক পারমিট ভিসা, সেটার বেতন 500 থেকে 600 ডলার বেতন পাবেন স্টার্টিং স্যালারি, এবং ওভার টাইম আছে, ঠিক আছে। সবগুলোরই কিন্তু ওভার টাইম আছে। সো আপনারা চাইলে এটি কিন্তু অল্প সময় আপনার যাওয়ার সুযোগ আছে এবং ভালো একটা হ্যান্ডসাম বেতনে বাংলাদেশি টাকায় 60 থেকে 70 হাজার টাকা স্টার্টিং স্যালারি, এরপর ওভার টাইম করলে সেটা আলাদা আপনি বেনিফিট বা পাবেন, ফিডব্যাক পাবেন। সো আলহামদুলিল্লাহ। আর অস্ট্রেলিয়ার জন্য যারা ফাইল আমার কাছে জমা দিচ্ছেন, যারা জমা দিচ্ছেন এবং নিউজিল্যান্ডের জন্য যারা জমা দিচ্ছেন, তাদের জন্য ইনশাল্লাহ কালকে শুক্রবার, কালকে অথবা সোমবার, যদি কালকে হয় শুক্রবার, তাহলে আমি কালকে যদি আমার হাতে এসে পৌঁছা যায় তাহলে আমি কালকে দিয়ে দিব, আর নয়তো আল্লাহ বাসালে সোমবারে আপনাদেরকে আমি ইনশাল্লাহ অনেক বড় নিউজ, গুড নিউজ আপনাদেরকে দিয়ে দিব ইনশাল্লাহ। যারা আমাদের কাছে ফাইল জমা দিচ্ছেন অল্প সময়ে, আমি আপনাদেরকে চাচ্ছি চমক দেখানোর জন্য, নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়া যারা জমা দিচ্ছেন তাদের জন্য ইনশাল্লাহ সুখবর আসতেছে, যেহেতু আমার লয়ার আমাকে কনফার্ম করে দিচ্ছে। যদি কালকে হাতে পাওয়া যায় তাহলে কালকেই আপনাদেরকে হয়তো বিকালে ভিডিও করে দেবো, আর যদি না হয় তাহলে সোমবারে ভিডিও করবো, ঠিক আছে ইনশাল্লাহ। সো আপনারা আমার জন্য দোয়া করবেন। এই ছিল আপনাদের জন্য আজকে সুখবর, আমার প্রিয় ভিউয়ার্সের জন্য এবং প্রিয় ক্লায়েন্টদের জন্য, যারা চাচ্ছেন ইউরোপে যাবেন, অল্প সময় যেতে চাচ্ছেন। আর বেলারুশ যাওয়া মানে আপনি সেন্ট্রাল ইউরোপে পৌঁছা যাওয়া, আপনি জানেন বেলারুশ থেকে সেন্ট্রাল ইউরোপে যাওয়া একদম সহজ, ঠিক আছে। তাছাড়া রাশিয়া যারা ক্লায়েন্ট, আমাদের যারা ফাইল জমা দিচ্ছেন, আপনাদের সবাই পারমিট এবং ট্যালেক্স চলে আসছে, আমি আপনার অফিস থেকে আসা নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আর আমাদের আজকে আরও 15 জন রাশিয়ার বই এম্বাসিতে জমা হয়েছে ইনশাআল্লাহ। পর্যায়ক্রমে আমাদের সবগুলা বই জমা হবে, পর্যায়ক্রমে স্লট বাই স্লট আমি জমা করবো, স্লট বাই স্লট বাইর করবো, ঠিক আছে। আর যারা ভিসা পাইছেন রাশিয়ার, আপনারা দ্রুত ট্রেনিং ফিঙ্গারপ্রিন্ট কমপ্লিট করে চলে আসেন অফিসে, ট্রেনিং ফিঙ্গারপ্রিন্ট করে দ্রুত চলে আসেন, যাতে করে আল্লাহ বাসালে আপনাদেরকে আমরা দ্রুত ফ্লাইট দিয়ে দিতে পারি ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।